ওমারিফাতু হাকিকতিহি, হাকিকত সম্পর্কে কি থাকা?
জানা থাকা।
জ্ঞান থাকা, জানা থাকা। অর্থাৎ যেখানে মাজাজ আকলি উদ্দেশ্য নেবেন সেখানের মধ্যে এই ইসনাদটা ফেল অথবা মানা ফেল ইসনাদটা গায়রে মাহুয়ালাহুর দিকে হওয়ার কারণে না মাজাজ হয়েছে। এখন যদি মাহুয়ালাহুর দিকে হইতো তাহলে কি হইতো? হাকিকত হইতো। ওই মাহুয়ালাহুটা জানা থাকা জরুরি। যার দিকে ইসনাদ হলে হাকিকত হইতো ওই হাকিকতটা জানা থাকা জরুরি, জানা জরুরি, না হলে মাজাজ নেওয়া যাবে না। ইয়ানি ইন্নাল আন্নাল ফেলা ফিল মাজাজিল আকলি, অর্থাৎ ফেল অথবা মানায় ফেল আর কি, মানায় ফেল সহ আছে একসাথে। তো মাজাজ আকলির মধ্যে ফেল অথবা মানায় ফেলটা ইয়াজিবু ইয়ানি আন্নাল ফেলা ফিল মাজাজ আকলি, অর্থাৎ মাজাজ আকলির ক্ষেত্রে ফেল অথবা মানায় ফেল এবং মানায় ফেলটা ইয়াজিবু আইয়াকুন লাহু, তার জন্য হওয়া ওয়াজিব, ফাইলুন কোনো ফাইল, আও মাফুলুন বিহি অথবা মাফুলে বিহি, ফাইল অথবা মাফুলে বিহি হওয়া কি জরুরি। ইদা উসনিদা ইদা উসনিদা ইলাইহি, যখন উসনিদা উভয়টাকে ইসনাদ করা হবে, ইদা উসনিদা ইলাইহি যখন উভয়টাকে কি করা হবে? ইসনাদ করা হবে, ইয়াকুল ইসনাদু হাকিকাতুন হাকিকতান, তখন ইসনাদটা হবে হাকিকি, ইসনাদটা হাকিকি হবে। এই ইসনাদটা ওই ফাইল অথবা মাফুল বিহি জানাটা জানা থাকাটা জরুরি। যে ফাইল অথবা মাফুল বিহি ইসনাদ হইলে এই ইসনাদটা কি হইতো? হাকিকি হইতো। ওই ফাইল অথবা মাফুল বিহি জানা থাকাটা কি জরুরি। ফামারিফাতু ফাইলিহি ওয়া মাফউলিহি, অতএব ফাইল এবং মাফুল বিহিকে জানা, আল্লাযী যাহা যদি আল্লাযী যাহা ইদা উসনিদা ইলাইহি, যদি সেগুলোর দিকে ফেলকে ইসনাদ করা হইতো, ইদা উসনিদা ইলাইহি যদি উভয়টার দিকে কি করা হইতো?
ইসনাদ করা হতো।
ইসনাদ করা হইতো, মানে উভয়টা মুসনাদে, উভয়টা ইসনাদের শিকার হইতো। তো আল্লাযী, তাহলে এই ফাইল অথবা মাফুল বিহিকে জানা থাকা জরুরি। ইজা উসনিদা ইলাইহি, যখন তার দিকে ইসনাদ করা হইতো, যখন ফেল অথবা মানে ফেলকে তার দিকে ইসনাদ করা হইতো, উসনিদা ফেল অথবা মানে ফেলকে ইসনাদ করা হইতো কার দিকে?
ইসনাদ করা হতো।
ইলাইহি মানে কি? ইলাল ফাইল অথবা ইলাল মাফুল ইসনাদ করা হইতো। ইয়াকুল ইসনাদু হাকিকত, ইসনাদ কি হবে? হাকিকত হবে। এই ফাইল মানে ফাইল এবং মাফুল বিহি জানা থাকাটা জরুরি, আবশ্যক।
না হলে
ইম্মা জাহিরাতান, হয়তো প্রকাশ্যভাবে হবে। এই জানা থাকাটা কি হবে? প্রকাশ্যভাবে হবে। মা এই মারেফতটা কি হবে? ইম্মা জাহিরাতান, কিসের সাথে হবে? জহেরের সাথে হবে, অর্থাৎ ওয়াজিহাতান, স্পষ্ট হবে। মারেফত শব্দটা এখানে মনে বলতে পারত ইম্মা ইয়া মারেফাতুম বিজুহুর, স্পষ্টভাবে জানা থাকা জরুরি, কিন্তু মারেফতের সাথে জুহুর গুণে নিতে হয় না। এজন্য জহেরাতান হাল আনছে যে জানা থাকাটা জহেরাতান হয়তো কি হবে, স্পষ্টভাবে হবে। তাইলে জানা থাকাটা কয় কয়রকম হবে? এই মারেফতটা কয় ধরনের হবে? মারেফত হাকিকত, হাকিকত হাকিকত জানাটা একটা হবে জহেরাতান, আর একটা হবে খফিয়াতান, নিচে আছে। দুইভাবে জানা হবে। একটা হচ্ছে স্পষ্টভাবে মারেফতটা স্পষ্টভাবে থাকবে, জানা যাবে, স্পষ্টভাবে বোঝা যাবে। যেমন আল্লাহ তাআলা বলেন কামা ফি কাউলি তাআলা ফামা রবিহাত তিজারাতুহুম, ফামা রবিহাত লাভ করেনি, তিজারাতুম তাদের ব্যবসা, আয় অর্থাৎ ফামা রবিহু তারা লাভবান হয়নি, ফি তিজারাতিম তাদের ব্যবসার মধ্যে। তাহলে ব্যবসায়ী ব্যবসা করে লাভের জন্য, তো আল্লাহ তাআলা লাভটাকে ফাইল বানায় যে যে তাদের ব্যবসা কি হয় নাই, লাভবান হয় নাই। ফামা রবিহাত, অথচ মানুষ ব্যবসা করে কে, লাভ করে কে? ব্যবসায়ী। এখন ব্যবসায়ীদের লাভ লাভ না মানে ব্যবসাকে লাভবান বানাই দিয়েছে, মানে ব্যবসা লাভবান হয় নাই, অথচ লাভবান হয় ব্যবসায়ী নিজে, ব্যবসা কি হয় না। তো যেহেতু ব্যবসার মাধ্যমে লাভ, ব্যবসাটা লাভবান হওয়ার কারণ, এজন্য ব্যবসা লাভটাকে ব্যবসার দিকে স্থান করা হয়ে দেওয়া হয়েছে। রবিহাত ফেল, তিজারাতুম ফাইল, অথচ বাস্তব ফাইল কে নয়, তিজারত নয়, বাস্তব ফাইল কে ব্যবসায়ী। হ্যাঁ, তো মূলত কি ফামা রবিহু ফি তিজারাতিম, তারা লাভবান হয় না তাদের ব্যবসার মধ্যে। তাহলে এখানে যে ব্যবসায়ীরাই কি ফাইল, ফাইলে হাকিকি, এই কথাটা স্পষ্টভাবে বোঝা যায়। জহেরাতান মানে বদাহাতান, প্রকাশ্যভাবে, স্পষ্টভাবে, কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই। ফামা রবিহাত তিজারাতুহুম, তাদের ব্যবসা লাভবান হয়নি, অর্থাৎ তারা ব্যবসার ক্ষেত্রে কি হয়নি, লাভবান হয়নি। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা,
فما ربحت
যারা হেদায়েতের পরিবর্তে গোমরাহিকে ক্রয় করেছে, তারা এই ব্যবসায় কি হয় না, লাভবান হয় নাই। এদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
ওয়াইম্মা খফিয়াতান, হয়তো এই মারেফতটা, এই জানা থাকাটা খফি হবে, গোপন হবে। অর্থাৎ লা তাজহুরু ইল্লা বাদা নজরিন ওয়া তাআম্মুলিন, প্রকাশ পাবে না নজর এবং চিন্তা ছাড়া, ইল্লা ছাড়া, ইল্লা বাদা কিন্তু পরে, কিসের পরে? নজর তাআম্মুল, চিন্তা ফিকির, চিন্তা ফিকিরের পরে সেটা কি হবে? প্রকাশ হবে। তো আমরা একত্র অর্থ করতে পারি লা তাজহুরু ইল্লা বাদা নজর তাআম্মুলিন, প্রকাশ পাবে না চিন্তা ফিকির ছাড়া, প্রকাশ পাবে না চিন্তা ফিকির ছাড়া, স্পষ্ট হবে না। কামাফি কাউলিকা, যেমন তোমার কথা, সাররতনি রুয়াতুকা, আমাকে আনন্দিত করেছে তোমার সাক্ষাৎ। কি করেন মা প্রেমিকা দিয়ে পড়েন আয়। এখন দেখেন সাররতনি রুয়াতুকা, আমাকে আনন্দিত করেছে তোমার সাক্ষাৎ। এখন সাক্ষাৎ এটা কি আনন্দিত করার যোগ্যতা রাখিনি, পারে নাকি? আনন্দিত করে কে? আল্লাহ। এখন সাক্ষাৎটা দিয়ে ইসনাদ কোন হিসেবে করা হয়েছে, মানে মূলত হাকিকতকে এটা এখানে কি স্পষ্ট নয়। ওইখানে যেরকম ফামা রবিয়া তিজারাতুম, তো ব্যবসা লাভবান হয় মানে কি ব্যবসা লাভবান হয় না এটা বোঝা যায়, কিন্তু এখানের মধ্যে করিনাটা, এই মারেফতটা মানে হাকিকতটা কি নয়, স্পষ্ট নয়। যে এখানে তোমাদের তো হাকিকত কোনো ইঙ্গিতে নাই, এজন্য খফি আছে। সারতনি রুইয়াতুকা, তোমার সাক্ষাৎ আমাকে কি করেছে? আনন্দিত করেছে। অর্থাৎ আয় সারনি আল্লাহু ইন্দা রুইয়াতিকা, আল্লাহ তাআলাকে আমার আমাকে আনন্দিত করেছেন তোমার সাক্ষাতের সময়। তাহলে রুইয়াতুকা এটা হচ্ছে জরফ, ফেল সংগঠিত হওয়ার সময়। তো জরফের দিকে স্থান করা হয়েছে, সব জরফ হিসাবে অথবা সবব হিসাবে মাজাজ করা হয়েছে। ওয়াকালু শের, আরেকটা কবিতা, ইয়াজিদুকা ওয়াজহুহু হুসনান। এখন দেখেন ইয়াজিদুকা ওয়াজহুহু হুসনান, ইয়াজিদুকা তোমাকে বাড়াইবে, ওয়াজহু তার চেহারা, হুসনান সৌন্দর্য, তার চেহারা তোমাকে কি বাড়াইবে? সৌন্দর্য বাড়াইবে। অর্থাৎ তুমি তার চেহারার দিকে তাকাইলে তোমার কাছে সুন্দর লাগবে, আবার তাকাইবে আরো সুন্দর লাগবে, আবার তাকাইবে আরো সুন্দর লাগবে, যত তাকাইবে তত কি লাগবে? সুন্দর লাগবে। ইয়াজিদুকা তোমাকে বাড়াইবে, ফি ওয়াজি তার ওয়াজহু তার চেহারা, হুসনান সৌন্দর্য। তাহলে চেহারায় কি সৌন্দর্য বাড়াইতে পারে নাকি সৌন্দর্য বাড়ায় আল্লাহ? আল্লাহ সৌন্দর্য বাড়ায়। এখন এখানে গোপন খুফি আছে, কোনোভাবে হাকিকতটা জানার, হাকিকতটা কি না স্পষ্ট নয়। ইদা মা জিত্তাহু নজরন, যখন তুমি তার দিকে বারবার তাকাইবে। এই কবিতাটা, এটা একটা কবিতা, ইয়াজিদুকা হুসনান ইজা মা জিত্তাহু নজরন। এই কবিতার কবি কে? কে বলেন আবু নওয়াজ, কে বলে ইবনে মাজাল, কে বলেন না আসলে ইবনে মাজাল ছিল তার কুনিয়ত, আবু নওয়াজ ইয়া ইবনে মাজাল তার কুনিয়ত, আর আবু নওয়াজও তার একটা কুনিয়ত। তো যে সেই আবু নওয়াজ তার নাম ছিল, কুনিয়ত ছিল কি ইবনে মাজাল। তো ইবনে মা আবু নওয়াজ ইবনে মাজাল এর কবিতা এটা। কবিতার এখন আমরা হাকিকত নির্ণয় করতে গিয়ে কত পেরেশানির মুখে পড়তে হয়। আয় ইয়াজিদুকাল্লাহু হুসনান, আল্লাহ তাআলা তোমার জন্য বাড়াইবে সৌন্দর্য, ফি ওয়াজি তার চেহারায়, তার চেহারায় আল্লাহ তাআলা তোমার জন্য কি বাড়াইবেন? সৌন্দর্য বাড়াইবেন। লিমা আওদাহু যা রক্ষিত আছে, মিন দাকাইকিল হুসনি সৌন্দর্যের সূক্ষ্মতা থেকে, সৌন্দর্যের সূক্ষ্ম রহস্য থেকে, যা তার চেহারার মধ্যে কি আছে, রক্ষিত আছে, সঞ্চিত আছে, রক্ষিত সঞ্চিত আছে, সেগুলো তুমি কি করবে? আল্লাহ তোমাকে কি করবে? বাড়াইবে। হুসনি ওয়াল জামাল সৌন্দর্য এবং সুন্দর এবং সৌন্দর্য থেকে, সুন্দর এবং সৌন্দর্য থেকে, সৌন্দর্যের মিন দাকাইক রহস্য থেকে, সূক্ষ্ম রহস্য থেকে, লিমা আওদাহু যা রক্ষিত রেখেছেন আল্লাহ কি করেছেন? রক্ষিত রেখেছেন কোথায়? তার চেহারার মধ্যে। আইয়াজিদুকাল্লাহু আল্লাহ তাআলা বাড়াইবেন হুসনান সৌন্দর্য তোমার কাছে, ফি ওয়াজি তার চেহারার মধ্যে, লিমা আওদাহু যা তিনি রেখেছেন রক্ষিত, মিন দাকাইকিল হুসনিল জামাল সুন্দর এবং সৌন্দর্যের সূক্ষ্ম রহস্য থেকে। তো এটা ইয়াজারু প্রকাশ পাবে বাদা তাআম্মুল ওয়াল ইমান, চিন্তা এবং গভীর দৃষ্টি দেওয়ার পরে, চিন্তা এবং গভীর দৃষ্টি দেওয়ার পরে এটা কি হবে তোমার কাছে জানা হবে। তুমি যত তাকাইবা, ও গো how looks beautiful, how nice his, how nice his nose is, her পেস পেস কাটিং অ্যামেজিং, তত তাকাইবেন তত কি সৌন্দর্য আপনার কাছে প্রস্ফুটিত হবে, নতুন নতুন সৌন্দর্য। ও নাকটা কি দারুণ, ওয়াও, দুই ঠোঁট, চোখ দুটো টানা টানা, অদরে গোলাপ রাঙা, মানে ঠোঁটের মধ্যে যেন গোলাপ ফুল ভাঙিয়ে দিচ্ছে। এভাবে সৌন্দর্য কিভাবে প্রকাশ পায়? তাহলে যত গভীরে তাকাইব, যতবার তাকাইব, যত নজর দিব, সৌন্দর্য তার লাবণ্য এগুলো কিভাবে প্রকাশ পাবে। অফি হাজা তারিজুন, এখানের মধ্যে চ্যালেঞ্জ করা হয়েছে সাক্কাকিকে, ইয়া বিশাইখ আব্দুল কাহির আব্দুল কাহির জুরজানি, আব্দুল কাহির জুরজানিকে এখানে সাক্ষাৎ করা হয়েছে, তারিজ করা হয়েছে। তারিজ মানে কি কওয়া, এক কথা বলে অন্য কথা ইঙ্গিত নেওয়া। এখানে মোসান্নিফ এতক্ষণ পর্যন্ত ইয়ার সাক্কাকির নাম, শাইখ আব্দুল জুরজানির নাম নিয়েছেন? হ্যাঁ, শাইখ আব্দুল কাহির জুরজানি কোন নাম নিছেন না। এটা হচ্ছে তারিজ কাকে বলে, একদম শুরুতে গেছিল যে বলা একটা, ইঙ্গিত নেওয়া কি আরেকটা। এখানে এতক্ষণ পরে বর্ণনা দিছে যে ইয়ের জন্য, মাজাজের জন্য হাকিকত জানা জরুরি, এটা বলে এতক্ষণ অনেক বর্ণনা দিল। মূলত এখানে উদ্দেশ্য হচ্ছে সাক্কাকিকে চ্যালেঞ্জ করা। সাক্কা সাক্কাকি কথা কি করেন না, মানেন না। তিনি বলেন যে মাজাজ আকলির জন্য মাজাজ হাকিকে দর ফাইল হাকিকি জানা থাকার কোনো কি নেই, দরকার নাই। এই জন্য উনাকে দীর্ঘ আলোচনা করে উনাকে কি করছে, চ্যালেঞ্জ করছে, উনাকে ইঙ্গিত করছে। অফিহাদা, এইখানের মধ্যে তার এই জন্য ইঙ্গিত করা হলো বিশাইখিল আব্দুল কাদের জুরজানি, আব্দুল কাদের জুরজানিকে, আব্দুল কাদের জুরজানিকে ইঙ্গিত করা হলো, চ্যালেঞ্জ করা হলো। পরাদ্দুন আলী, এবং তার উপরে জবাব দেওয়া হইলো, তাকে রদ করা হইলো। হাইসু জামা, যেমন যেখানে তিনি মনে করেন আন্নাহু যে লা ইয়াজিবু ফিল মাজিদ আকলি, মাজাজ আকলির মধ্যে জরুরি জরুরি নয়, আইয়াকুনা লিল ফেলি ফাইলুন, ফেলের জন্য এমন ফাইল হওয়া, ইয়াকুল ইসনাদু ইলাইহি হাকিকতান, তার দিকে ইসনাদটা হাকিকি হবে, এমন ফাইল কি নয়, জরুরি নয়। ফাইন্নাহু, কেননা লাইসা লিসারত্নি, যে যেমন লাইসা লিসারত্নি ফি সারত্নি রুইয়াতুকা ওয়ালিয়াজিদুকা ফি ইয়াজিদুকা ওয়াজু হুসনান ফাইলুন, কেননা তিনি বলেন ফাইন্নাহু, কেননা লাইসা লিসারত্নি, সারত্নির জন্য, ওয়ালি ইয়াজিদুকা, ইয়াজিদুকার জন্য ফাইলুন, লাইসা ফাইলুন, ফাইল নাই, এমন কোনো ফাইল নাই। কার জন্য নাই? কেননা লিসারত্নি ওয়ালি ইয়াজিদুকা, লাইসা লিসারত্নি ওয়ালি ইয়াজিদুকা, সারত্নি এবং ইয়াজিদুকার জন্য নাই ফাইলুন, কি এমন ফাইল নাই। এবার তো ফেস বুঝছেন?
যে ফাইলটা ইয়াকুল ইসনাদু ইলাইহি হাকিকাতান, যার দিকে ইসনাদটা হাকিকি হবে, এরকম কোনো ফাইল কি নাই। তো তিনি বলেন যে ফাইনাল লাইসা লিসারতনি লিমানির জন্য আর কি, সারতনির জন্য নাই, ওয়ালি ইয়াজিদুক এবং ইয়াজিদুকের জন্য নাই, কে নাই? ফাইলুন, এমন একটা ফাইল ইয়াকুল ইসনাদু ইলাইহি হাকিকাতান, যার দিকে ইসনাদটা কি হবে? হাকিকি হবে। তিনি বলেন এমন কোনো ফাইলে নাই, ধরো এটা মাজাজ মাজাজে। এখন সারতনি কোথা থেকে আনছে? ওই লিসা সারতনি রুইয়ে দুকা, তারপরে ইয়াজিদুকা, ইয়াজিদুকা কোথা থেকে আনছে? ইয়াজিদুকা ফি ওয়াজহি হুসনান, এই কবিতা থেকে আনছে আর কি অংশটা। ওয়াকাদা এরকম ভাবে আকদামানি বলাদাকা হকুল্লি আলাই আলা ফুলানিন। আরেকটা উদাহরণ এই একই রকম, এই হাকিকতটা খুব গোপন থাকে। ওয়াকাদা এরকম ভাবে আকদামানি আমাকে নিয়ে এসেছে, বলাদাকা তোমার শহরে, হকুন হক অধিকার, লি যা রয়েছে আমার, আলা ফুলান অমুকের উপরে, আমাকে তোমার শহরে নিয়ে এসেছে আমার উপর অমুকের হক, আমার উপর অমুকের হক আমাকে তোমার শহরে নিয়ে এসেছে।
আমার নিয়ে
তাহলে হক এটা কি আদবর আছে? হক কেমনে আনলো? আনছে কে? আমি নিজেই আসছি,
আমি যাইছি আমার ক্ষমতা থাকার কারণে
আমি আসছি কি আমি নিজেই। এখন কেন আসছি? ওই যে লি হক কিনলি অমুকের উপর আমার হকের হকের জন্য আমি আসছি, হক আমাকে কি করে নিয়ে আসে না, আসছি তো আমি নিজেই, অথবা আল্লাহ নিয়ে আসছেন। ওয়াকাদা এরকম আকদামানি বলা আকদামানি আমাকে নিয়ে আসলো, বলা দেখা তোমার শহরে, হকুল্লি আলা ফুলানিন অমুকের উপরে আমার হক, বালিল মৌজুদু হা হুনা বরং এখানে বিদ্যমান আছে। এখানে বিদ্যমান কে? তিনি বলেন এখানে বিদ্যমান হলো সুরুর, সিয়াদা, কুদুম। তিনি বলেন যে এখানে বিদ্যমান আছে সুরুর, ওই সারত্নির মধ্যে সুরুর আছে, আর জিয়াদা আছে কোথায়? ইয়াজিদুর মধ্যে জিয়াদা আছে, আর আকদার মধ্যে কি আছে? কুদুম আছে। ব্যাস, এখানে বিদ্যমান যেটা এটাই, আর কোনো কি নেই, হাকিকি জানার দরকার নাই। এটাই উনি বলেন যে ওয়া তুরিজা ওয়া তারাজা আলাইহি, অল্প অল্প একটু, আরে স্টেশন না, অল্প একটু, ওয়া তারাজা আলাইহি, এর উপরে এতরাজ করেন। এই যে এই ফেলগুলোর জন্য ফাইল হাকিকি দরকার নাই, এই কথার উপরে এতরাজ করেন কে? ইমাম ফখরুদ্দিন রাজি। তিনি এতরাজ করেন কি হিসেবে? বিয়ান্নাল ফেলা লা বুদ্দা আইয়াকুনাহু ফাইলুন হাকিকাতুন, যে তার জন্য কি দরকার?
لأن الفعل لا بد أن يكون
ফাইল দরকার, ফাইল হাকিকি দরকার।
দরকার।
এই ওয়াতাদা আলে আলাই মানে আলাল আলাল আবু ইমাম কজবিনী, অর্থাৎ আবু আব্দুল্লাহ আল কজবিনী বা আবুল আবুল মাআলি, উনার উপরে এতরাজ করছেন। উনার উপরে কি করছেন?
এতরাজ
এতরাজ করছেন ইমাম রাজি। কে?
ইমাম রাজি।
ইমাম রাজি। তাই উনি কার পক্ষে গেছেন?
তিনি
শাইখের পক্ষে।
সাহেব
ইয়া
আব্দুল কাহের
ওয়াতারাজা আলাইহি। আচ্ছা, একটু বুঝতে হবে। এখানের মধ্যে দুই গ্রুপ, এক গ্রুপে আছেন শাইখ আব্দুল কাদের জুরজানি এবং তাফতাজানি, আর গ্রুপে আছেন আবু আব্দুল্লাহ উল মালি আর ইমাম ফখরুদ্দিন ফখরুদ্দিন। তো এতক্ষণ পর্যন্ত শাইখের আলোচনা হয়েছে। তো শাইখের উপরে সরি শাইখের উপরে অভিযোগ করে কে? ফখরুদ্দিন রাজি। উনি বলেন যে ফাইলের জন্য কি লাগবে? ফাইল লাগবে, মায়ের জন্য ফাইল হাকিকি লাগবে। তো এরপরে এই দুই গ্রুপের মধ্যে আল্লামা তাফতাজানি আর আব্দুল কাদের জুরজানি কি এক গ্রুপ। তাহলে আল্লামা তাফতাজানির মধ্যে কি দরকার নাই?
ফাইল দরকার
ফাইল হাকিকি দরকার নাই। দরকার আছে কার মধ্যে?
ফখরুদ্দিন রাজি আর মুসান্নাফ আবু আব্দুল্লাহ আল
রাজির মধ্যে। আর মুসান্নিফকে আবু আব্দুল্লাহ ইমাম কজবিনী আল মাল আবু আল আবুল মালি আল কজবিনী উনার মধ্যে। আর মুসান্নিফকে তাহলে কিসের ভিতর মুসান্নিফকে?
ছেলে।
আবু ইয়াকুব ইউসুফ আস সাক্কাকি। ঠিক আছে।